নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সজনা শাকের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, আর এটা খুবই হেলদি, কিন্তু এটা স্বাদটার জন্য অনেকেই খেতে চায় না। চলুন দেখে নিন আমি কিভাবে বানাই। এইভাবে একবার ট্রাই করুন। এখানে কিছু পরিমাণ সজনা শাক নিয়েছি, কচি কচি দেখে নিলে ভালো হবে। আর দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। আর মিডিয়াম আছে, তেলটা হালকা গরম হওয়ার পরে আমি এই বড়িগুলো দিয়ে নেব। এটা বিউলির ডালের বড়ি, আর এটা আমি একটু কালার করে ভেজে নেব। এখানে আমি চিনে বাদাম দিয়ে নিলাম কিছু পরিমাণ। নারকেল কুচিও ব্যবহার করতে পারেন, তো ওটা আলুর সাথে দিয়ে নেবেন। তো প্রথমে এগুলো ভেজে এবার তুলে রেখে দেব। খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি দেখুন। এবার একটু যে তেল আছে ওই তেলটাতে রান্না করব আমি। এখানে প্রথমে আমি খুব সামান্য পরিমাণ একটু কালো জিরে দিয়ে নিলাম। কালো জিরাটা একটু ভেজে নিলাম হালকা করে। তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এখানে চাইলে দুটো লঙ্কা দিতে পারেন, ঝালটা যেমন খাবেন সেই রকম দিয়ে নেবেন। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে আর আলুটা একটু ভাজা ভাজা করে ভেজে নেব। এখানে একটু আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি দেখুন। আর এই সময় আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। খুব বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, একটু দিলেই হবে, যেহেতু শাকে অত বেশি হলুদ দেওয়ার প্রয়োজন হয় না। এবার শাকটা দিয়ে নিলাম। আপনারা চাইলে না হলুদ দিয়েও করতে পারেন। তো একটা হাতা দিয়ে শাকটা এভাবে নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ পর শাকটা একটু নরম হয়ে যাবে, তারপর এখানে লবণটা দেবেন। আগে কখনোই লবণ দেবেন না, নয়তো লবণের আন্দাজটা ঠিক পাওয়া যাবে না। আর শাকের পরিমাণটা আপনারা যতটা প্রয়োজন হবে নিয়ে নেবেন। আমি এখানে একটু কম শাক ব্যবহার করেছি, আপনারা বেশিও ব্যবহার করতে পারেন। এবার সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি একটু জল দিয়ে নিলাম ভালোভাবে মিশিয়ে। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। জলটা শুকিয়ে আসবে সেই পর্যন্ত। দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম আমি। টাইমটা বলছি না, কারণ টাইমটা কম বেশি লাগতে পারে, জলটা যেমন দেবেন। এবার দেখুন আমি এখানে একটু চিনি দিয়ে নিচ্ছি। যে কোনো শাকে যদি একটু চিনি দেওয়া হয় তো টেস্টটা খুব সুন্দর আসে। আর বড়ি যে ভেজে রেখেছিলাম সেগুলো দেখুন ছোট ছোট করে নিয়েছি। আর এই সাথে আমি বড়ি আর ভেজে রাখা চিনে বাদাম দিয়ে নিলাম। আপনারা চাইলে চিনে বাদামটা আরও ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আলুটা দু একটা আলু এভাবে ম্যাশ করে নেবেন, তাহলে টেস্টটা ভালো লাগবে। এই রেসিপিটা বন্ধুরা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এরপরে রেসিপিটা নামিয়ে আমি গরম গরম ভাতে পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.